অন্নদা একাদশীর মাহাত্ম্য। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী অন্নদা একাদশী বা অজা একাদশী নামে জগতে খ্যাত। সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। সেই রকমই অজা একাদশী বা অন্নদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী তিথি। এই ব্রত পালন করার সঙ্গে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণ একাদশী মানে শুধু উপবাস করা নয়, বরং একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা ও শ্রবণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন জেনে নিই এই অজা একাদশী বা অন্নদা একাদশীর মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষিয়া অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি বলা হয় অজা একাদশী বা অন্নদা একাদশী। এই ব্রতের মাহাত্ম্য আলোচনা করা হলো। এই ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী, যা অজা একাদশী নামে পরিচিত, এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। পাণ্ডবশ্রেষ্ঠ ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি এবং এই ব্রতের ফল কি, তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা বা অজা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ দূর হয়ে যায়। যে মানুষ ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে, আমি সেই ইতিহাস বর্ণনা করছি। মনোযোগ সহকারে শ্রবণ করলে অন্নদা একাদশীর গুরুত্ব ও মাহাত্ম্য কতটা তা বুঝতে পারবেন।
প্রাচীনকালে কৌশল রাজ্যে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। তিনি ছিলেন যেমন দাতা তেমন ধার্মিক এবং সত্যবাদী। কেউ কিছু চাইলে তাকে খালি হাতে ফেরাতেন না। তার দানের সুখ্যাতি স্বর্গ, মর্ত ও পাতালে ছড়িয়ে পড়ল। একদিন দেবরাজ ইন্দ্রের সভায় বশিষ্ঠ মুনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার কথা বর্ণনা করছিলেন। এ সময় ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রের দানের সুখ্যাতি শুনলেন। ঋষি বিশ্বামিত্রের ইচ্ছা হলো তিনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার পরীক্ষা নেবেন। তাই পরীক্ষা নেওয়ার জন্য উপযুক্ত সুযোগের অপেক্ষায় ছিলেন তিনি। রাজা হরিশ্চন্দ্রের কাহিনীটি হল, কিছুদিন পর দেবরাজ ইন্দ্র স্বর্গের পাঁচজন অপ্সরাকে কোনো একটি ভুল করার জন্য অভিশাপ দিলেন। দেবরাজ ইন্দ্রের অভিশাপ ছিল যে ওই পাঁচজন অপ্সরা মানবী হয়ে জন্মগ্রহণ করবেন এবং ঋষি বিশ্বামিত্রের তপোবনে কিছুকাল বাস করবেন। ফলস্বরূপ অপ্সরাগণ মানবী রূপে ঋষি বিশ্বামিত্রের আশ্রমে রয়ে গেলেন পরিচারিকা হিসেবে। একদিন তারা অসাবধানতাবশত একটি পুষ্পবৃক্ষের শাখা ভেঙে ফেললেন পুষ্প চয়ন করতে গিয়ে। এই কাজের শাস্তিস্বরূপ ঋষি বিশ্বামিত্র তাদেরকে গাছের শাখায় বেঁধে রাখলেন। এদিকে হলো কি, দৈবক্রমে কৌশল রাজ্যের রাজা হরিশ্চন্দ্র সেই দিন মৃগয়া করতে আসেন সেই তপোবনে এবং গাছের ডালে বাঁধা বালিকারূপী অপ্সরাদের করুণ কান্নার আওয়াজ শুনতে পেলেন। শুনে রাজা তাদের বন্ধন মুক্ত করে দিলেন। অপ্সরারা মুক্ত হয়ে খুশি হয়ে স্বর্গে গমন করলেন। পরদিন সকালবেলা ঋষি বিশ্বামিত্র পুষ্প চয়ন করতে এসে দেখলেন গাছের শাখায় বাঁধা অপ্সরাগণ নেই। তিনি ধ্যান বলে জানতে পারলেন যে কৌশল রাজ হরিশ্চন্দ্র তাদের বন্ধন মুক্ত করে দিয়েছেন। প্রচণ্ড রেগে আগুন হলেন এবং রাজা হরিশ্চন্দ্রের কাছে গেলেন। রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রকে পরম শ্রদ্ধার সঙ্গে বসিয়ে করজোড়ে বললেন, হে রাজর্ষি, এই দাসের প্রতি আপনার কি আদেশ? আমি আপনার জন্য কি করতে পারি?
ঋষি বিশ্বামিত্র তখন রেগে বললেন, হে রাজা, আমি আমার তপবনে যে বালিকাদের বেঁধে রেখেছিলাম, তুমি কোন স্পর্ধায় তাদেরকে মুক্ত করে দিয়েছিলে? রাজা হরিশ্চন্দ্র সভয়ে উত্তর দিলেন, হে ভগবান, আমি না জেনে এই অন্যায় করে ফেলেছি। আপনি করুণা করে আমাকে ক্ষমা করে দিন। তার বিনিময়ে আপনি যা চান আমি তাই দিতে প্রস্তুত আছি। ঋষি বিশ্বামিত্র প্রচণ্ড রেগে গিয়ে বললেন, তোমার দান করার খুব ইচ্ছে না? তাহলে বেশ, তো তোমার সমস্ত স্থাবর অস্থাবর তথা রাজ্যটা আমাকে দান করো দেখি। হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রের এই আদেশ মেনে নিলেন এবং তিনি তার সমস্ত স্থাবর অস্থাবর ঋষি বিশ্বামিত্রকে দান করলেন। তখন বিশ্বামিত্র মুনি দানের দক্ষিণা চাইলেন রাজা হরিশ্চন্দ্রের কাছে। রাজা তার ভাণ্ডার রক্ষীকে ভাণ্ডার থেকে 7 কোটি সোনার মোহর দক্ষিণা হিসেবে দিতে আদেশ করলেন। ঋষি বিশ্বামিত্র বললেন, হে রাজা, তুমি তো ধার্মিক, এখন কার রাজকোষ থেকে অর্থ নিয়ে তুমি আমাকে দান করছো? ভুলে যেও না, তুমি তোমার সব কিছুই আমাকে দান হিসেবে প্রদান করেছ। এখন এই সমস্ত রাজ্য, সমস্ত রাজপুরী, সম্পূর্ণ রাজভাণ্ডার, দামি রাজভূষণ, রানীর বহুমূল্য অলঙ্কার সবই আমার। এতে আর তোমার কোনো অধিকার নেই। এখন অন্য কোথাও থেকে আমার দক্ষিণার ব্যবস্থা করো এবং এই মুহূর্তে তুমি তোমার রানী শৈবা ও তোমার পুত্র রোহিতাশ্বকে নিয়ে আমার অধিকারকৃত এই রাজ্য থেকে প্রস্থান করো। রাজা হরিশ্চন্দ্র এবার নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হলেন। তিনি বিশ্বামিত্র মুনির কাছে 7 দিন সময় চেয়ে নিলেন। রাজ্য ছেড়ে স্ত্রী ও পুত্রকে নিয়ে কাশী চলে যান। সেখানে রানী শৈবাকে দাসী হিসেবে এবং পুত্র রোহিতাশ্বকে কাঠুরিয়া হিসেবে এক ব্রাহ্মণের কাছে বিক্রি করলেন। নিজেকে বিক্রি করলেন শ্মশান গণ্ডারের দাস হিসেবে। এর থেকে যে অর্থ পেলেন তা দিয়ে তিনি ঋষি বিশ্বামিত্রের দক্ষিণার অর্থ জোগাড় করলেন।
রাজা হরিশ্চন্দ্র একদিন যিনি ছিলেন রাজ চক্রবর্তী, যে রাজার সুখের জন্য শত সহস্র দাস দাসী ব্যস্ত থাকত, তিনি এখন একজন সামান্য শ্মশান চণ্ডালের দাস। শ্মশানে তিনি ডোমের কাজ করেন ও শূকর প্রতিপালন করেন। অন্যদিকে শত শত দাসী যে রাজরানী শৈবার সেবা করত, তিনি আজ দরিদ্র ব্রাহ্মণের কেনা দাসী। আর রাজকুমার রোহিতাশ্ব, তিনি ব্রাহ্মণের পুজোর প্রয়োজনীয় পুষ্প চয়ন করেন এবং কাঠ কাটেন। এ তো অসহ্য কষ্ট ছিলই, কিন্তু হায়, এর চেয়েও নিষ্ঠুর পরিস্থিতি এগিয়ে এলো রাজা হরিশ্চন্দ্রের পরিবারের ওপর। একদিন ব্রাহ্মণের পুষ্প বাগানে পুষ্প চয়ন করার সময় রাজকুমার রোহিতাশ্বকে এক কাল সর্প দংশন করল। রাজকুমার ঢলে পড়ল মৃত্যুর কোলে। রানী শৈবাও তার চারিপাশে পুরোপুরি অন্ধকার দেখলেন। যে সন্তানের মুখের দিকে তাকিয়ে তিনি ও রাজা হরিশ্চন্দ্র সমস্ত দুঃখ কষ্ট সহ্য করেছিলেন, সেই স্নেহের পুত্রটিও আজ চলে গেল না ফেরার দেশে। রানী পুত্র শোকে বিলাপ করে কাঁদতে লাগলেন। কিন্তু মৃত পুত্রের সৎকারও তো করতে হবে। সেখানে তার কোনো আত্মীয় স্বজন ছিল না। কে করবে দুঃখিনী মায়ের দুলালের শেষকৃত্য? তাই নিজেই নিজের নাড়ি ছেঁড়া ধন কোলে নিয়ে চললেন শ্মশান ঘাটে। এদিকে প্রকৃতি সেই দিন রণংদেহী ভঙ্গিতে সেজেছে। চারিদিকে ঘোর অন্ধকার ও ভয়ানক দুর্যোগ। ঘাটের কড়ি আদায় করার জন্য রাজা হরিশ্চন্দ্র শ্মশানে দাঁড়িয়ে তার দায়িত্ব পালন করছিলেন। এই সময় রানী শৈবা তার মৃত পুত্রকে নিয়ে ঠিক সেই শ্মশানেই উপস্থিত হলেন। তাদেরকে চিনতে না পেরে রাজা হরিশ্চন্দ্র বললেন, যদি তাকে ঘাটের কড়ি না দেওয়া হয় তাহলে তিনি সব দাহ করতে পারবেন না। রানী শৈবা আর কি বা করবেন? তিনি নিজেও অপরের কেনা দাসী, ঘাটের কড়ি পাবেন কোথায়?
মনের দুঃখে তিনি সেই শ্মশানে বসে রাজা হরিশ্চন্দ্রের নাম ধরে অঝোরে কাঁদতে লাগলেন। সেই সময় দৈব ইঙ্গিতে একবার বিদ্যুৎ চমকালো। সেই বিদ্যুতের আলোতে রাজা হরিশ্চন্দ্র তার রানী শৈবা ও তারই মৃত পুত্র রোহিতাশ্বকে চিনতে পেরে ঢুকরে কেঁদে উঠলেন। রানী শৈবাও ডোমের পোশাকে দায়িত্বরত রাজা হরিশ্চন্দ্রকে চিনতে পেরে তার পায়ে লুটিয়ে পড়লেন। তারপর দুজনে মিলে এভাবে অনেকক্ষণ কাঁদলেন। পরে পুত্রের জন্য চিতা প্রস্তুত করে নিজেরাও ওই চিতায় আত্মহুতি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এমন সময়ে স্বয়ং ঋষি বিশ্বামিত্র প্রকট হয়ে বললেন, হে রাজন, ধর্ম ও সত্যের প্রতি আপনার এই অনুরাগে শুধু আমি যে তুষ্ট হয়েছি তাই নয়, দেবতারাও তুষ্ট হয়েছে। আপনি প্রকৃত অর্থেই ধার্মিক, দানবীর ও সত্যবাদী। এই দেখুন, আপনার পুত্র বেঁচে উঠেছে। এই বলে রাজকুমার রোহিতাশ্বের গায়ে হাত বোলাতে তিনি বেঁচে উঠলেন। ঋষি বিশ্বামিত্র বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা বা অজা নামে জগতে খ্যাত। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের, দুঃখের ও কষ্টের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত পালন করলে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনার হারানো সেই সুদিন ফিরে আসবে। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধার সঙ্গে সেই ব্রত পালন করলেন, আর তার ফলস্বরূপ তার সমস্ত পাপ দূর হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভিবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। এরপর কিছুদিন নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করলেন এবং অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন তিনি। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করেন এবং অবশেষে দিব্যধামে গমন করেন। অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করলে ও শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। জয় শ্রী বিষ্ণুর জয়।